আসলে দেখুন, আমাদের সিনিয়র ভাইরা এবং ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে এক দফা এক দাবি অধ্যাদেশ এর দাবিতে আজকে ঢাকার রাজপথে শিক্ষা ভবনের সামনে অবরোধ কর্মসূচি পালন করছে। তো আমরা এখানে ইন্টারমিডিয়েট, আমি এখানে এসেছি, আমার সাথে আরও অনেক স্টুডেন্টরা এসেছে। আমার কথা হচ্ছে পরিষ্কার যে সেন্ট্রাল ইউনিভার্সিটি যদি হয় সেখানে উচ্চ মাধ্যমিকের স্বার্থ রক্ষা হবে। কেন রক্ষা হবে? আপনি দেখুন, অধ্যাদেশের ভিতর কোথাও লেখা নাই যে সেন্ট্রাল ইউনিভার্সিটি হলে উচ্চ মাধ্যমিক বাতিল হবে। তাহলে যারা আন্দোলন করছে তাদের সম্পর্কে আমি অতটা অবগত নই তারা কেন আন্দোলন করছে। কিন্তু আপনি দেখুন যে আজকে আমাদের 7 কলেজের ভিতর যে পাঁচটি কলেজ ইন্টারমিডিয়েট আছে, দেখা যাচ্ছে যে জবাবদিহিতার অভাবে এবং স্বচ্ছতার অভাবে, ঢালা অভাবে ফেল এবং ঐতিহ্যের দোহাই দিয়ে কলেজের সার্বিক পরিস্থিতি অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় শিক্ষার মানদণ্ডের দিক থেকে পিছিয়ে পড়ছে। সেই স্থান থেকে আমি মনে করি যে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় যদি হয় তাহলে উচ্চ মাধ্যমিকের স্বার্থ রক্ষা হবে এবং ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য আজকে অধ্যাদেশটা সবচেয়ে জরুরি। তাই আমি এক দ্ব্যর্থহীন কণ্ঠে এই উচ্চ মাধ্যমিকের একজন শিক্ষার্থী হিসাবে এই অধ্যাদেশের পক্ষে অবস্থান করছি।
কোন পক্ষে? স্কুলিং পদ্ধতি চাচ্ছে এক পক্ষ, আরেক পক্ষ চাচ্ছে কলেজের পক্ষ।
আচ্ছা দেখুন, অধ্যাদেশটা যে খসড়াটা দেওয়া হয়েছে সেই খসড়ায় যে মডেলটা দেওয়া হয়েছে স্কুলিং মডেল, সেই মডেলেই কিন্তু বলা হয়েছে, সেই মডেলে কিন্তু বলা হয়নি যে ইন্টারমিডিয়েট বাতিল হবে।
আপনি কোন পক্ষে সমর্থন?
আপনি বুঝতে পেরেছেন? তাহলে অবশ্যই যে চলমান যে একটি যে খসড়া দিয়েছে যেটার উপরে অধ্যাদেশ হওয়ার পথে আমি সেটার পক্ষে অবস্থান করছি।